মনে করি কম্পিটিশন কেন দেখতে হবে আমাদেরই সিনেমা বর্বাদ আমাদেরই সিনেমা জঙ্গলি সবগুলো কিন্তু আমাদেরই সিনেমা প্রথমবার অ্যাওয়ার্ড নিয়েছি পরের দুইবার পারফর্ম করেছি সবাই ফিল করতে পারছে এই এটা তো খুবই ভালো লাগার একটা জায়গা করে একটু বলে কিন্তু আমি আমি এনজয় করি জন্য চমক থাকুক একের পর এক পরের বাইফাতে আমাদের একটা করে চমক দিচ্ছে চারবারই আসলে বার বাইফার সাথে থাকা প্রথম বাইফা থেকে একদম এখন যে চতুর্থ চলছে তার মধ্যে মানে সবগুলোতেই আমি কোনো না কোনো ভাবে ছিলাম প্রথমবার অ্যাওয়ার্ড নিয়েছি পরের দুইবার পারফর্ম করেছি এবার দেখা যাক কীভাবে থাকা হয় কিন্তু বাইফার জন্য তো সবসময় শুভকামনা আর এইটাই ভালো লাগে যে মানে একের পর এক সিজন হচ্ছে বাইফার এবং বাইফা প্রত্যেকটা সিজন ওয়াইজ গ্রো করছে একের পর এক পরের পরের বাইফাতে আমাদের একটা করে চমক দিচ্ছে প্রত্যেকটা বাড়ি কিন্তু বাইফা তাই করছে সো এটা নিয়ে অনেক প্রাউড আমি বাইফাকে নিয়ে আর সব মিলিয়ে বাইফার জন্য অনেক শুভকামনা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো চলছে আসলে আসলে দর্শকদের জন্যই তো কাজ করা এবং অনেক বছর পরে নায়িকা হিসেবে ঈদে আসলে জঙ্গলি এসেছে সো ওই জায়গার থেকে বলতে চাই যে আমি অনেক গ্রেটফুল দর্শকের কাছে যে তারা শেষ পর্যন্ত আমাকে মনে রেখেছে শেষ পর্যন্ত তারা আমার কাজটাকে ভালোবেসেছে শেষ পর্যন্ত দর্শক হচ্ছে আমার ক্যারেক্টারটাকে মনে রেখেছে সো এই জায়গাটা থেকে আমি মনে করি যে আমার জন্য এটা অনেক বড়ো পাওয়া আর দর্শকদেরকে অনেক অনেক ধন্যবাদ যে তারা মানে প্রতি বছরই কিংবা প্রতিটা সময় এভাবে সাপোর্ট দেয় আর ভালোবাসা দেয় এটার জন্য আমি অনেক কৃতজ্ঞ এই বিষয়টা আসলে অনেক দিন পর এরকম দেখছি যে প্রত্যেকটা দর্শক একসাথে বলছে যে একটা সিনেমা দেখে সবাই সেম ফিল করেছে সবাই কান্নাকাটি করছে এবং এটা তো আসলে নিজের চোখে দেখা যখনই আমরা হল ভিজিটে যাচ্ছি আমরা আসলে দশ পনেরো মিনিট আগের থেকেই দেখছি যে আসলে কে কান্না করছে কে বার্স্ড আউট হচ্ছে তো এই যে ব্যাপারটা যে আমরা যে গল্পটা মানিয়েছি কিংবা এই জিনিসটা আসলে দর্শককে দিতে চেয়েছি সবাই কম বেশি এটাই উপভোগ করছে এবং সবাই ফিল করতে পারছে এই এটা তো খুবই ভালো লাগার একটা জায়গা শিশু শিল্পী থেকে কাজ করা তো ওই জায়গা থেকে আমাকে আমার মনে হয় দুষ্টমি করে একটু বলে কিন্তু আমি এনজয় করি সামনেটার জন্য চমক থাকুক আমি মনে করি এখন জঙ্গলি যাচ্ছে আমরা এখন জঙ্গলি স্রোতে ভাসি এখন জংলিকে ভালোবাসাটা দেই এবং সামনেটা যখন আসবে ওই চমকটা আমি চাই সামনেই তখনই আসুক এবং তখন ওইটার স্রোতে আমরা ভাসব কম্পিটিশন কেন দেখতে হবে আমার মনে হয় জিনিসটা আমরা নিজেদের মধ্যে দেখি না আমাদেরই সিনেমা বরবাদ আমাদেরই সিনেমা জঙ্গলি আমাদেরই সিনেমা দাগি সবগুলো কিন্তু আমাদেরই সিনেমা আমরা হল থেকে বের হলে আরেক হলে ঢুকলে যদি আমাদের দেশের সিনেমায় আমরা দেখতে পাই এটাই কিন্তু একটা আনন্দের থ্যাংক ইউ থ্যাংক ইউ